ও মালিক তুমি যদি আমার দোয়া কবুল করো আমি অবশ্যই মান্নত পোড়া করব আমার কোনো একজন সন্তানকে আমি কোরবানি দিব এই মান্যত করার পর দেখা যায় জমজমের পানি আবার চালু হয়ে গেল মানুষেরা বড় খুশি প্রচন্ড খুশি কিন্তু ভাইরা বন্ধুরা দুঃখজনক হলো সত্য নবীর দাদা আব্দুল মুতালিদ মান্যতের কথা তিনি বেমালুম ভুলে গেলেন ভুলে গেলেন তো গেলেন আর মান্নের কথা তার মনে হয় না মনে পড়ল না বেশ কিছুদিন পর তিনি ঘুমের ঘরের স্বপ্নে দেখেন আল্লাহর পক্ষ থেকে তারে ডাক দিয়ে বলা হয় ও আব্দুল মোতালি মান্যত পুরা করো মান্যত পুরা করো কোনো এক সন্তান কেল্লার জন্য কোরবানি দেওয়ার মান্নত করেছিল বিধা জমজমের পানি চালু হয়েছে কোথায় গেল তোমার মান্যত পোড়া করো মান্নত পোরা করো ঘুম থেকে তিনি লাভ দিয়ে উঠলেন আর মনে মনে ভাবলেন হ টিভি তো আমি তো মান্যত করেছিলাম কিন্তু ভুলে গেছি কারো কাছে স্বপ্নের কথা তিনি বললেন না পরের দিন ঘুমাইলেন আবারও স্বপ্নে দেখেন আব্দুল তুমি করো। স্বপ্নের কথা কাউকে বলেন নাই তৃতীয় দিন ঘুমাইলেন মান্নত পোড়া করো এক সপ্তাহ টাইম দশ সন্তানের ভিতরে কোনো এক সন্তানকে আমার জন্য আল্লাহর জন্য কোরবানি করার মান্নত পোড়া করো দশ সাত দিনের ভিতরে যদি তুমি মান্যত পোড়া না করো দশটা সন্তান মারা যাবে জমজমের পানি বন্ধ হবে হবে তো আর দিন চালু হবে না এই স্বপ্ন দেখার পর তিনি ভয় পেয়ে গেলেন কি করবে কি না কোন সন্তানকে তিনি কোরবানির জন্য রাজি করাবেন এত কঠিন আমার দশ সন্তানের ভিতরে কি কেউ ইসমাইলের মতো আছে নাকি ইসমাইলের মতো সন্তান আমার দশ সন্তানের ভিতরে কেউ কে আছে বললেই তো তারা রাজি হবে না অসম্মতি জানাবে কাউকে কিছু বলেন তাওরাত কিতাবের কয়েকজন পণ্ডিতকে তিনি ডাকলেন পরামর্শের জন্য তাদেরকে সব কিছু তিনি খুলে বললেন জমজমের পানি চালু হয়েছে আমার একটা মান্যতের কারণে কিন্তু আমি মান্নত ভুলে গিয়েছিলাম পর পর দিন রাত আমাকে দেখানো হয় করো নইলে দশ সন্তান মারা যাবে টাইম আর পানি বন্ধ হবে তো আর কোনো দিন চালু হবে না তাওরাতের রাতের পণ্ডিতারা কয় ঝাপনা আপনি মান্নত পোড়া করেন বৃহৎ সার্থে কোনো এক সন্তানকে কোরবানি করেন দশ সন্তানের জীবন বাঁচান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই দেখানো হয়েছে আব্দুল মুত্তালিব দশ জন সন্তানের সাথে পরামর্শের জন্য বসলেন তিনি তার মান্যতির কথা শুনাইলেন স্বপ্নে তার স্বপ্নের আদেশের কথাও তিনি শুনাইলেন একজন একজন করে মত নেন দশ সন্তানের ভিতরে প্রত্যেকেরই একই কথা এটা কেমন মান্য ছিল তোমার এটা কেমন করে সম্ভব নবীর চাচা আব্বাস তিনি কয়ে আমি রাজি না আল্লাহ নবীর চাচা হামজা আমির হামজা কয়ে আমি রাজি না সবাই আমি রাজি না রাজি না নয় জনের নয় জনই আমি রাজি না শেষমেশ সবচেয়ে ছোট সন্তান আমার আপনার নবী মায়ার নবীর বাবা আবদুল্লাহ ওনার কাছে যখন মত চাইলেন বাবা আবদুল্লাহ একটু কৌ তুমি রাজি নি আবদুল্লাহ সব কিছু শুনলেন নয়টা বাইর কোথাও তিনি শুনলেন দেখলেন তারপরে বাবাকে জানাই দিলেন বাবা গো আপনি আপনার আদেশ পুরা করুন আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহ পাকির হুকুমের সামনে আমি মাতানত করব। আপনি আদেশ আল্লাহর আদেশ পুরা করেন আমি রাজি আছি আমাকে কোরবানি করেন আব্দুল মুক্তালি বাল্লা পাখির শুক্রিয় আদায় করলেন নয়টা সন্তান পাশ থেকে সরে গেল শুক্রি আদায় করলেন আবার মনে মনে কষ্ট পেলেন আমার দশ সন্তানের ভিতরে নয় জনই রাজি হলো না কিন্তু আবদুল্লা রাজি হল শুক্রি আদায় করলেন হবে না কেন কারণ তার গর্বে থেকেই তো পৃথিবীর শ্রেষ্ঠ মানব মহা আমার নবী কুল কায়নাতির মা রahmatullahi আল আলামিন কে আল্লাহ পাক কবুল করেছেন নবীর বাবা তো এমনি হওয়া দরকার এমনই তো হবে তিনি তো রাজি হয়ে গেলেন কুরবানির জন্য এজন্যই নবীকে ইবনুয জাবি হাইন বলা হয় দুইজন আল্লাহর রাস্তায় জবাই করা কুরবানি প্রাপ্ত মানুষের সন্তান একজন হলেন ইসমাইল আলী ইসালাম আরেকজন হলেন নবীর বাবা আবদুল্লাহ ইসমাইল আলী ইসলামের বংশে যেহেতু নবীর আগমন এজন্যই নবীকে দুইজন জবাই করা ব্যক্তির সন্তান বলা হয় আল্লাহর নবীর দাদা আব্দুল মুতালিব আবদুল্লাহকে নিয়ে খানায় কাবার সামনে হাজির জবাই করবেন মান্নত পুরা করবেন মুহূর্তের ভিতরে মক্কায় আওয়াজ ছড়িয়ে পড়ল মক্কার নারী পুরুষ সবাই খানায় কাবার সামনে হাজির হয়ে গেল মক্কার নারীরা হাজির ওই নারীদের ভিতরে ওরা কাবিন নৌফলের মেয়ে মারিয়ম তিনিও হাজির হয়েছেন তাওরাত কিতাবের পণ্ডিত ورق بن نوفل ترمی مریم তিনিও তাওরাতের পণ্ডিত সবাই হাদির হয়ে কি কথা কয় আব্দুল্লাহকে কুরবানি করা যাবে না আমরা হতে দেবই না কারণ আব্দুল্লাহ আমরার বড় মায়ার আব্দুল্লাহ আমাদের বড় মায়ার মক্কার ব্যবসায় কাফেলা আপ ও আব্দুল মুত্তালিব शब्दान আপনি আব্দুল্লাহকে কুরবানি করবেন না গো কারণ আবদুল্লার চেহারা দিককে যদি আমরা কাফেলা নিয়ে ব্যবসায় যাই ওই ব্যবসায় বরকত হয় ওই ব্যবসার মধ্যে অনেক লাভ হয় অতএব আব্দুল্লাহ আমাদের জন্য বরকতময় মানুষ আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না জবাই হতে দেব না আপনি প্রয়োজনে অন্য কোনো সন্তান জবাই করেন আব্দুল আবদুল মুতালিফ আমার অন্য কোনো ছেলেথে রাজি হয়নি আবদুল্লাহ তো রাজি হইছে আমার অন্য ছেলেরা তো রাজি হয় না করব কি করি মক্কার সুন্দরী নারীরা কই আবদুল মুত্তালিব শুনো যদি আবদুল্লাহকে জবাই করা হয় মক্কায় রক্ত রক্তের স্রোত বইবে আমরা কেউ এটা মানতে দেব না মরিয়ম আয়েশা দাঁড়ায় গেলেন ও আব্দুল মুত্তালিব হাযজুর করে বলি আবদুল্লাহকে জবাই করবেন না কারণ আমি তাওরাত কিতাবে পেয়েছি গো এই আব্দুল্লাহর ঔরস থেকে কি নবীর আগমন ঘটবে আমি তাওরাত কিতাবের ভিতরে যা পেয়েছি তাই আমি বলেছি সব আলামত আব্দুল্লাহর কাছে আছে আখির নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাবা কেমন হবেন মা কেমন হবেন বাবা কেমন হবেন বাবার মধ্যে আলামত কি থাকবে সব কিছু আমি পেয়েছি পেয়েছি সব কিছু আমি তার মধ্যেও দেখতে পেয়েছি অতএব আবদুল্লাহকে জবাই করার আগে আমি মরিয়মকে জবাই করতে হবে সাবধান এটা হতেই দেব না চতুর দিক দিয়ে বাধা দেওয়া হয় নবীজির বাবা আব্দুল্লাহ দাদা আব্দুল মুতালি নবীজি দাদা আব্দুল মুদালি বড় পেরেশান পেরেশান কি করবেন ভেবে পাচ্ছেন না ভেবে পাওয়ার কথাও না কি কর্তব্য বিমোর হয়ে পড়লেন এইবার তিনি চিন্তা করেন সিদ্ধান্ত কি নিবেন তাওরাতের ওই পণ্ডিতদেরকে আবার ডাকলেন পরামর্শের জন্য আপনারা এবার পরামর্শ দেন আগেও তো আপনাদের পরামর্শ নিয়েছি এখন আমি কি করবো ভেবেই তো পাচ্ছি না আবদুল্লা তো রাজি আছে আল্লাহর জন্য কুরবানি হতে আমার সন্তান রাজি আমার দশটা সন্তানের ভিতরে সবচেয়ে বড় মায়ার সবচেয়ে বড় মায়ার আবদুল্লাহ আমি আল্লাহর জন্য আমার মায়া কুরবানি দিতে পারি আমার আবদুল্লাও রাজি আছে কিন্তু কেউ তো মানে না মক্কার নারী পুরুষ কেউ তো সেটা মেনে নিতে রাজি নয় এখন আমি কি করবো ভেবে পাচ্ছি না আপনারা পরামর্শ দেন তাওরাতের পণ্ডিতরা কয়েক কাজ করে আপনি লটারি দেন লটারি আবদুল্লার নাম লেখেন কাগজে আরেকটার মধ্যে উটের নাম লেখেন উট দশটা উট এইভাবে তিনি উটের না আমার নবীর বাবার নাম আবদুল্লার নাম নিয়ে লটারি করলেন এর আল্লাহর গোলাম খেয়াল করে শুনো আল্লা পাখের ফাইনাল টান দেওয়া হয় নবীজির বাবা আবদুল্লার নাম উঠে উটের সংখ্যা বাড়ানো হয় দ্বিতীয়বার আবার লটারি দেওয়া হয় এইবার নবীর বাবার নাম আবদুল্লার নাম উটের নাম আসে না আবার উটের সংখ্যা বাড়ানো হয় না না নবীর নাম নবীর আব্বার নামই উঠে আবদুল্লাহ উটের নাম আসে না অসংখ্যবার দিতেছেন টানতেছেন কিন্তু উটের নাম একবারও নয় প্রতিটা বার নবীর বাবা আবদুল্লার নাম আসে নিরানব্বই বার নিরানব্বই বার যখন টানা হলো নবীর আব্বার নামটাই যখন লটাইতে উঠল তখন নবীর দাদা আব্দুল মুতালিব তিনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমরা যে যাই করো যত বাদাই দেও আমি কোনো বাদাই মানবো না কারণ আমার আল্লাহর সিদ্ধান্ত আমার আবদুল্লা কি আল্লাহ চায় আমি আব্দুল্লাহ কি জবাই করব আব্দুল্লাহ কি জবাই করব সিদ্ধান্ত ফাইনাল করে নিছেন মরিয়ম আবার এসে দাঁড়ায় গেলেন আর বলতেছেন আর বার আপনি লটারি টানেন গো আরেকটা বার লটারি টানেন একশোটা উঠ একদিকে দেন আর একদিকে আবদুল্লার নাম দেন একশো বারের পর যখন লটারি টান দেওয়া তখন দেখা গেল নবীর আব্বার নাম আবদুল্লার নাম আর আসলো না উটের নাম আসলো সুক্রিয়া তার নারী পুরুষ আল্লাহ পাকের কুদরতি কদমে শেষ দায় যায় নবীজির দাদা আব্দুল মুতালিব শুক্রিয়া আদায় করে নবীজির আব্বার নাম আসে নাই উটের নাম আসলো একশোটা উট তিনি আল্লাহর রাস্তায় সাথে সাথে কোরবানি দিলেন মক্কার চতুর্দিকে এই আওয়াজ রোটে পড়লো নবীজির দাদা আব্দুল মুতালিবের বড় মায়ার বড় মায়ার বড় আদরের ছোট সন্তান আব্দুল্লাহ নবীর আব্বা দিন পুরোনো যুবক পুরোনো যুবক যৌবনে যখন পরিণত হন চতুর্দিক থেকে বিয়ের প্রস্তাব থেকে বিয়ের প্রস্তাব কিন্তু নবীর আব্বা আব্দুল্লার আবদুল্লাহ বাবা নবীর দাদা আব্দুল মুতালিফ কারও প্রস্তাবে তিনি রাজি না কারণ তিনি তার বন্ধু মদিনার বন্ধু ওয়াহাব জুহরি ওনার সাথে আল্লাহর ওনার মেয়ে সাথে নবীর দাদা আব্দুল মুতালিব তার সন্তান এই সন্তানের বিয়েকে তিনি বিয়ে নিয়ে আলোচনা করে রাখছেন আগের থেকে বলে রাখছেন দোস্ত তোমার একটা মেয়েকে আমার কাছে দিও তোমার একটা মেয়েকে আমার কাছে দিও এইভাবে দোস্তের সঙ্গে আলাপ চতুর্দিক থেকে যখন বিয়ের প্রস্তাব আসতে শুরু হলো রে যুবক নবীজির দাদা আব্দুল মুতালিব একদিন নবীর বাবা কে নিয়ে তিনি রওনা দিলেন মদিনায় দুস্থের বাড়িতে যাবেন আটকায় দিল মরিয়ম মরিয়ম রাস্তা আটকে বলতেছে আবদুল্লাহ তুমি কই যাও আব্বার সাথে মদিনায় যাই ও আবদুল্লাহ আমি আমার বাবার একমাত্র মেয়ে আমার কোনো ভাই নাই বোন নাই কি চাও তুমি বলো সম্পদের কোনো অভাব নাই কোন ধরনের কোনো কিছুর অভাব নাই রে আবদুল্লাহ শুধু তুমি আমাকে বিয়ে করো তুমি শুধু আমাকে বিয়ে করো প্রয়োজনে যা লাগে তা দিব কিন্তু নবীর পিতা আব্দুল্লাহ তিনি তো বড় লাজুক ছিলেন তিনি তো বড় লাজুক ছিলেন আল্লাহ নবীর বাবা আবদুল্লাহ তিনি বড়লা যোগ বড়লা যোগ বড়লা যোগ এজন্য মরিয়মের এই কথায় তিনি লজ্জা পেলেন সরাসরি বিয়ের প্রস্তাব তিনি বলতেছেন আমার আব্বার সাথে আমি যাইতেছি আমার গার্ডিয়ান আমার আব্বা আমি কোনো কথা বলতে পারব না বিয়ে সাথে বিষয় এটা আমার কোনো বিষয় নয় গার্ডিয়ান রয়েছে আমার বাবা এটাই হলো একজন ভদ্র ভদ্র সন্তান সন্তানের কথা না কারণ পৃথিবীর কোনো মা কোনো বাবা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না সন্তানের জন্য বাপ মা সর্বদা ভালোটাই চায় মঙ্গল চায় বিষয়টা অনেক সময় অনেক সন্তান বোঝে না অনেক সন্তান বুঝে না মনে করে বাপমায় মানতেছে না কিন্তু মা বাবা সন্তানের ভালো চায় বিদায় কখনো মানে কখনো মানে না কোনোটা মানে কোনোটা মানে না পৃথিবীতে ওই সন্তান গুলা তারা সফল তারাই কামিয়াব হয় দুনিয়া আখেরাতে সুখী হয় যারা মা বাবার সিদ্ধান্তকেই মেনে নেয় বর্তমান যুগেও এই জিনিসটা যুবক ভাইদেরকে বলি খেয়াল রাখতে হবে আমার পছন্দও যদি থাকে সেটাও বাবার সাথে মার সাথে শেয়ার করা তাদেরকে না জানাইয়া তাদেরকে না বইলা নিজের পছন্দটাকেই বড় মনে কইরা যারা যা কিছু করে সব কিছু তার জন্য দিন শেষে তার জন্য ক্ষতির কারণ হয় কান্নার কারণ হয় সাবধান ভালো করে ইত রাখবেন মা বাবা পৃথিবীতে আপন সবচেয়ে আপন হলো মা সবচেয়ে আপন হলো বাবা বাপমাই সন্তানের সবচেয়ে বড় আপন এর চেয়ে আপন আর কেউ নেই পৃথিবীতেই এজন্য মা বাবার সিদ্ধান্তকে সবসময় আমরা মাথা পেতে নেব পছন্দ থাকতে পারে তারপরও সেটা নিজের সিদ্ধান্ত নয় কিছু কিছু ছেলেরা কিছু কিছু মেয়েরা বাপমা মানবে না বিদায় তারা গোপনে বিয়ে করে বাড়ি থেকে পালায়া যায় না হজমিল্লা এটা কত বড় অপবাদ এবং কত ধরনের খরাবি যে মেয়েটা মা বাবাকে না বলে কোনো একটা ছেলের সঙ্গে পালিয়ে গেল সে সারা জীবনের জন্য কলঙ্কিত হলো যদিও সে তার স্বামীকে নিয়ে সুন্দরে থাকে যদিও থাকে আমি আমার দৃষ্টিতে দেখেছি সে সংসার সুখী হয় না দুদিন পরে আর ভালোবাসা ভালোবাসা থাকে না তখন তাদের মধ্যে তো একটু বিভেদ আসেই স্বামী স্ত্রী ষাট সত্তর বছরের জীবনে চলন্ত জীবনে কখনো না কখনো একটু বিভেদ আসবেই বিবাদ আসবে তখন কিন্তু ওই জিনিসটা ওই বিষয়টা চলে আসে সে মা বাবারের না জানাইয়া রাতে অন্ধকারে চলে এসেছে তখন ওই জিনিসটা নিয়ে তার পরিবারের লোকজন তারে খোঁটা দেয় আর এটা সে মান মেনে নিতে পারে না সংসারে অশান্তি তৈরি হয় আর যদি অশান্তি তৈরি নাও হয় যদি কোনো ছেলে একদম মনে প্রাণে গ্রহণ করে জীবন কাটায়ও তবুও তার তাদের যে সন্তানরা জন্ম নেবে এই সন্তানরা সারা জীবনের জন্য কলঙ্কিত থাকবে এলাকার মানুষজন বলবে তুমি তো আর কার ছেলে আমরা জানি তোমার মা কি করছে জানি তোমার মা তো তোমার মা তো রাতের আদারে পালাইয়া বিয়া করছে ওই গরের সন্তান তো তুমি এই কথাটা সারা জীবন মাথায় নিয়ে তার চলতে হয় সাবধান নিজের আবেগটারই বড় মনে করবেন না যুবক মনে রাখবেন আমাদের পরবর্তী জেনারেশন বিয়ে সাদের উদ্দেশ্য শুধু আমোদ আর প্রমোদ নয় বিয়ে মূল উদ্দেশ্য হল নেক আউলাদ পরবর্তী জেনারেশন তারা তারা যেন সমাজে মান সম্মান ইজ্জত নিয়ে মাথা উঁচু করে টিকতে পারে এই চিন্তাটা মাথায় রাখবেন এই চিন্তাটা মাথায় রেখে বিয়ে সাথে সিদ্ধান্ত নেবেন এজন্য এটা আমার অনুরোধ আল্লাহ নবীর আব্বা আল্লাহ নবীর বাবা আব্দুল্লাহ কত সুন্দর জবাব দিয়েছেন সে কিন্তু মক্কার কম সুন্দরী মেয়ে ছিল না সে কিন্তু সম্ভ্রান্ত বংশের একজন মেয়ে ওরাকবেন নৌফলের মেয়ে তিনি তখনকার সময়ের অত্যন্ত উঁচু মানের পরিবারের একটা সন্তান একজন মেয়ে আবার দিনদারি আবার পণ্ডিত কোনো কমতি ছিল না কিন্তু নবীজির বাবা জবাব দিলেন আমার আব্বা আমার সঙ্গে আছেন আমি কোনো জবাব দিতে পারব না কথাই বলেন নাই সময় কাটান নাই বাবার সঙ্গে চলে গেলেন মদিনায় নবিজির দাদা আব্দুল মুি বন্ধু হাব জহরির বাড়িতে দেয় হাজির সেখানে যায় তিনি হাজির হাজির হলেন বন্ধুর সাথে কুশল বিনিময় বন্ধু তোমার একটা মেয়ে আছে নাকি বলে হ নাম কি আমে না দোস্ত আমার মেয়েটা বড় গুণবতী আমার মেয়েটা বড় দিনদার বড় আল্লাহ আলী বড় লাজুক নবীজির দাদা আব্দুল মুতালিক বলতেছে দোস্ত তোমার মেয়ে আমেনার যতগুলি গুণ তুমি বলেছ সবগুলি গুণ আমার এই সন্তান আবদুল্লার কাছে আছে একটু চেহারাটা দেখো নবীজির বাবা আবদুল্লার চেহারা দেই কেও হাবজহুরি তো বা তো ললাটের ভিতরে তো মোহাম্মদী নূর চমকায় ললাটির মধ্যে মোহাম্মদ নুর চমকা কে না দেখে তার জন্য পাগল হয় কে না তার জন্য আকৃষ্ট হয় নবীজির নানা ওয়াহাব জুগরি নবীজির আব আব্দুল্লাহকে দেখে তিনি সাথে সাথে বলতেন دوستو আমি তোমার প্রস্তাবে রাজি তোমার প্রস্তাবে আমি রাজি আল্লাহর নবীর মা আমি নাকি নবীর দাদা দেখলেন তিনিও পছন্দ করলেন বিয়ে সাদি হয়ে গেল বিয়ে হওয়ার পর তিন দিন নবীজির বাবা আবদুল্লাহ মদিনায় ছিলেন এরপরে যখন মক্কায় আসেন আবারও সেই রাস্তায় ওরা কবি নৌ মেয়ে মরিয়ম দাঁড়ায় আছে দাঁড়ায় নবীজির বাবা আবদুল্লার চেহারার দিকে তাকাইয়া কিছু না বলে চলে যায় অন্য দিন রাস্তায় পেলে রাস্তায় আটকায়া কত প্রস্তাব দেয় কত কথা কয় কিন্তু আজকে কোনো কথাই বলে নাই নবীজির বাবা আব্দুল্লাহ অবাক হয়ে তিনি ডাক দিয়ে বলেন মরিয়ম আজ কোনো কথাই বললা না চলে গেলা ঘটনা কি ওহাব জুহরির মে ওহাব জুহরি নবীজির নানা এইদিকে ওয়ারাকাবের নৌফলের মেয়ে তিন মরিয়ম যখন চলে যায় আর নবীর বাবা বলতেছে কারণ কি আমি তো তোমার ব্যক্তিগত আব্দুল্লাহর চরিত্র তো সুন্দর সব দিক দিয়ে তুমি ভালো সব মানি কিন্তু আমি এগুলা দেখো বেশি পাগল ছিলাম না যেটা দেখে পাগল ছিলাম সেটা এখন তোমার কাছে নাই কি সেটা একটু কো। ওই সেটা হলো তোমার কপালের মধ্যে এমন একটা নূর ছিল নূর যেই নূর চমকাইতেছিল আমি তাও রাত কিতাবের একজন পণ্ডিত আমি ভালো করে জানি এই নূরটাই হলো আখের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের মোহাম্মদ নূর ওই নূরটা এখন তোমার কাছে নাই মনে হয় তুমি মদিনায় বিয়ে করে আসছো নবীজির বাবা আবদুল্লাহ কয় মরিয়াম হ আমি তো মদিনায় বিয়ে করে এসেছি মরিয়ম কয় তাহলে এই নূর আর তোমার কাছে নাই নূর চলে গেছে তোমার বিবির কাছে এজন্য আমি যে জিনিসের পাগল ওই জিনিস আর এখন তোমার মাঝে নাই যার কারণে এখন আর আমার বিয়ে করার তো আগ্রহ নাই واللین میں خی ذلف محمد کا ترموم والشمس میں رخ سارا احمد کا ترموم والفجر میں خی صبح رسالت کی بشارات والعصر میں خی دور نبوت کی بشارات حرفول میں خیروف کا بسم شاخوں کی لچک میں بی قداقہ کا تکلوم یاسین سے مولا کبھی ان کو پکارا حامین کو کبھی اور کبھی توسیم اشارہ یہ رمزو کے کچھ عاشق کما ما بین سمجھائے جنہیں خلق میں ایک سرور کونین سمجھائے جنہیں خلق میں ایک سرور کونین اللہ نبی رحمت النبی مایار نبی, نبی چولے آشلے محمد نور کنمارکس کسو دن پوری نبی دادا عبد المطلب نبی رب عبداللہ کے پتہی لے একটা ব্যবসায়ী কাফেলার সাথে এই কাফেলা থেকে ফিরে আসার প্রতি তিনি অসুস্থ হলেন অসুস্থ হলেন তো হলেন তিনি সেখানেই চিরনিদ্রায় শুয়ে গেলেন মদিনাতুল মুনাব্বারায় আল্লাহর নবীর দুনিয়া আগমনের আগেই বাবা হারাম নবীজির জন্মে কিছুদিন আগেই আল্লাহ পাক বিভিন্ন নিদর্শন দেখাইতে থাকেন মক্কায় যে হস্তি পাখি এসেছিল নবীর জন্মের কিছুদিন আগেই আল্লাহ পাক আব্রাহার সে হস্তি পাখি নি আল্লাহ পাক আবাবিল পাখি দিয়ে ধ্বংস করলেন একে একে অনেকগুলি নজির আল্লাহ পাক দেখাইলেন কারণ আল্লাহ তার হাবিবকে কুল কায়না যা রুসিলায় আল্লাহ পাক বানাইলেন অল্প দিন পরেই তিনি দুনিয়া আসতেছেন অন্ধকার দূর করে আলোকিত সমাজ বানানোর জন্য এর কুদ্রুহতার নিদর্শন আল্লাহ পাক প্রকাশ করাইলেন পায়রা বন্ধার জন্য বলতেছিলাম আল্লাহর নবী রহমতের নবীকে কেন ইবনু জবি হাইন বলা হয় দুইজন জবাই কিন্তু মানুষের সন্তান হলেন নবী মায়ার নবী দয়ার নবী বাবা আল্লাহর জন্য কোরবানী হতে রাজি আবার ফরদাদা। দাদা বংশের প্রথম পুরুষ ইসমাইল আলী সালাম তিনিও আল্লাহর জন্য কোরবানি হতে রাজি এমন দুইজন মহামানবের ঔরস থেকে আল্লাহ পাক পৃথিবীর শ্রেষ্ঠ যুগ পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব আমার আপনার নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠান